হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। তো কালকে একজনের বাড়িতে একটু ঘুরতে গেছিলাম, গিয়ে তো পুরাই অবাক। ওনার বাড়িটা এত সুন্দর, এত সুন্দর যে বলে বোঝাতে পারবো না। তারপর দেখি ওনার বাড়ির পেছনে একটা সুইমিং পুলও আছে। তো দেখেন, জার্মানিদের বাড়ির ভেতরে আস্ত সুইমিং পুল থাকে। তারা এতটা মানে নিজের প্রতি যত্নশীল, কি বলবো। তো অনেক বড় বাড়িটা ছিল। তারপর আমি এখানে এখানে একটা দোলনাও ছিল। তারপর আমি এখানে কিছু ছবি তুলে নিলাম এবং উনি আমার কয়েকটা ছবি তুলে দিল। অনেক বড় বাড়িটা, চারিদিকে ফুল ফল গাছ, তো সব কিছু ভিডিও করা হয়নি। আসলে আমরা অল্প সময়ের জন্য গেছিলাম, তাই জন্য সব ভিডিও করা সম্ভব হয়নি। তো আমি এখানে কিছুক্ষণ বসে একটু সুইমিং পুলের চারপাশে একটু ভিডিও টিডিও করে কয়েকটা ছবি তুলে দেন আমরা চলে আসলাম। তো কেমন লাগলো সুইমিং পুলটা? অসম্ভব সুন্দর ছিল, বেশি ভালো লাগতেছিল পাশে একটা দোলনা ছিল। তারপর পাশের দোলনাতে বসে বসে ধোল খাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। অসম্ভব সুন্দর বাড়িটি, অনেক বড় বাড়িটি ছিল আর দোলনাটিও খুব সুন্দর ছিল। তারপর কয়েকটা ছবি তুললাম। এই যে দেখেন কত সুন্দর সুইমিং পুল বাড়ির ভিতরে। এটা হচ্ছে একদম বাড়ির পিছনে। উনি একাই থাকে বাড়িতে, কেউ থাকে না, উনি একা। দেখেন কত সুন্দর সুইমিং পুলটা। তারপর ওনার বাগানের কিছু ফুলের ছবি তুলে নিলাম। ফুলগুলো দেখতে অনেক সুন্দর ছিল। মানে জার্মানিদের বাড়ি, মানে বাড়ি দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন, আর কিছু দেখা লাগবে না, এখানে থাকতেই ইচ্ছে করবে।